সেনাবাহিনীর মেডিকেল পরীক্ষা নিয়ে অনেকে অনেকভাবে চিন্তিত থাকে। তারা এই মেডিকেল পরীক্ষায় কি হবে কি হবে না সে বিষয় নিয়ে বেশ ভুক্তভোগী। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করে তারা সবসময় চিন্তিত থাকে যে আমি সেনাবাহিনীর চাকরি পাবো কিনা। তাদের স্বপ্ন কিন্তু অনেক বড়। এই স্বপ্নকে তারা বাস্তবায়ন করতে চায় যে কোনো মূল্যে। সেটা হতে পারে সে ফিজিক্যাল এক্সারসাইজ করে, ভালো লিখিত পরীক্ষা দিয়ে, ভাইবা পরীক্ষা দিয়ে এবং নিজের অন্য অন্য সক্ষমতা প্রদর্শন করে। অনেকে চাকরি পায়, অনেকে চাকরি পায় না। তো মেডিকেল পরীক্ষার একটি অংশ হচ্ছে, সেটি হচ্ছে নখের সমস্যা। অনেকে প্রশ্ন করে বসে, আমার নখে কুনি দাবা আছে, আমার কি চাকরি হবে? নখে ইনফেকশন আছে, আমার চাকরি হবে? নখে কাটা দাগ আছে, আমার চাকরি হবে? নখের ভিতরে রক্ত জমে আছে, চাকরি হবে? বা দেখা যায় অনেকে অ্যাক্সিডেন্ট করে নখ তুলে ফেলতে হয়, তাদেরকে চাকরি হবে? এমন প্রশ্ন অনেকেই করে থাকে। তো এই সমস্ত প্রশ্নের সমাধান এই ভিডিওতে। চলুন শুরু করা যাক, নখের কোন কোন সমস্যা থাকলে চাকরি হবে এবং কোন কোন সমস্যা থাকলে চাকরি হবে না। এটা not only Army র জন্য, বাট অলসো এটা অন্যান্য যত বাহিনী আছে সমস্ত বাহিনীর জন্য। তো চলুন শুরু করা যাক। সাধারণভাবে নখে যে কোনো সমস্যা থাকলে একজন মানুষের খুবই অস্বস্তিকর ফিল হয়। এছাড়া এটি সবচেয়ে বড় সমস্যা ডিফেন্সের চাকরির ক্ষেত্রে, বিশেষ করে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। অন্যান্য যে সকল বাহিনী রয়েছে, police, BGB, Ansar, fire service, সেখানেও সমস্যা হয়। নখের সমস্যার ভিতরে প্রথমত যে সমস্যা আসে সেটি হচ্ছে নখের কুনির সমস্যা। দেখা যায় নখের দুই পাশে দিয়ে দেবে যায়, আবার মাঝে মাঝে ব্যথা হয়। তো অনেকে প্রশ্ন করে যে আমার নখে যদি কুনির সমস্যা থাকে তাহলে আমাদের কি চাকরি হবে? তো আমি প্রথমে বলতে চাই, যাদের নখের কুনির সমস্যা আছে চাকরি হওয়ার সম্ভাবনা অনলি ফর 20%, আর বাকি 80% তার চাকরি হওয়ার সম্ভাবনা নেই। সেহেতু যাদের নখের কুনির সমস্যা আছে তাদের অবশ্যই নখের কুনির সমস্যার সমাধান করতে হবে। অনেকে দেখা যায় ফুটবল খেলতে যায় বা অন্যান্য খেলাধুলা করতে গিয়ে নখে আঘাত পায়। নখে আঘাত পাওয়ার ফলে বা হতে পারে কোনো অ্যাক্সিডেন্ট করেছে, নখে আঘাত পেয়েছে, তার নখ আছে, সব ঠিক আছে, কিন্তু নখের মাঝখানে ব্লাড মানে রক্ত জমে আছে, সেখানে কালো হয়ে আছে, কালো হয়ে থাকে স্বাভাবিক। তো নখের মাঝখানে যদি ব্লাড জমে থাকে, কালো হয়ে থাকে, এটা একটা ইনফেকশনের ন্যায় আর কি। তো ইনফেকশন নয়, তো যদি এমনটা হয়ে থাকে তাহলে চাকরি হবে না, সেনাবাহিনীতে হবে না, নৌবাহিনীতে হবে না, অন্যান্য বাহিনীতে হবে না। এটা অবশ্যই সমাধান করতে হবে। এছাড়া দেখা যায় অনেকেই হচ্ছে অ্যাক্সিডেন্ট করে বা খেলাধুলা করতে গিয়ে তার নখ উপড়ে যায়। এখন হচ্ছে তার নখ দ্রুত বৃদ্ধি ঘটানো উচিত। দেখা যাবে তার বিভিন্ন বাহিনীর মাঠ থাকতে পারে, বা অনেকেই কিন্তু এই নখ না থাকলে অস্বস্তিকর ফিল করে, তাদের খুব খারাপ লাগে। তো নখটা দ্রুত ওঠা প্রয়োজন হয়। তো নখ যাদের থাকে না বা নখ তুলে ফেলতে হয় তাদের কিন্তু মাঠে গেলে কোনোভাবেই চাকরি হবে না। এটা 100% গ্যারান্টেড, কোনো বাহিনীতেই চাকরি হবে না যদি নখের ভিতরে ব্লাড থাকে, রক্ত জমে থাকে, অথবা নখ তুলে ফেলতে হয়, বা নখের কুনি দাবা থাকলে অনেক সময় চাকরি হয় পরিমাণ কম হলে, কিন্তু বেশি থাকলে হবে না। আবার দেখা যায় যে নখের ইনফেকশন হয়, নখের ইনফেকশন বলতে কি, নখ ঘা হয়ে যায়, দেখা যায় নখের দুই পাশে দিয়ে কালো হয়ে যেতে পারে, নখে প্রতিনিয়ত পুঁজ বের হতে পারে বা নখের দুই পাশে দিয়ে গর্ত হয়ে যেতে পারে। লুক লাইক এই নখের যে সমস্যাগুলো যতগুলো বললাম, কুনি দাবার সমস্যা, নখের ইনফেকশন হয়েছে, নখে রক্ত জমে আছে, এমনটা যদি কোনো সময় থাকে তাহলে তাদেরকে সেখানে মেডিকেল পরীক্ষায় আউট করে দেওয়া হবে। সেহেতু ছেলে এবং মেয়ে অবশ্যই এই বিষয়ে সিনসিয়ার থাকতে হবে। নখে যদি সমস্যা থাকে তাহলে নখের সমস্যার সমাধান করতে হবে। আর এই সমস্ত সমস্যার একমাত্র সমাধান হচ্ছে ইফিরো এই চাইনিজ জেলটি ব্যবহার করতে হবে। নখে যাদের কুনি দাবার সমস্যা আছে বা নখে রক্ত জমে থাকে বা নখ তুলে ফেলতে হয়েছে, নখ দ্রুত বৃদ্ধি ঘটাতে হবে, তো তাদের জন্য একটাই সলিউশন, সেটা হচ্ছে ইফিরো এই জেলটি ব্যবহার করতে হবে। নর্মালি এটি ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যে নখের সমস্যা সেই নখ হালকা কুসুম গরম পানিতে ভিজে রাখতে হবে 10 মিনিট। এরপরে এই নখটি তোলা পরে ফ্যানের বাতাসে শুকাতে হবে। শুকানোর পরে এই জেলটি পরিমাণ মতো নিয়ে সকালে এবং রাতে ব্যবহার করতে হবে 1 মাস মতো, তাহলে নখের এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। সেহেতু যারা চিন্তিত এই নখের সমস্যা নিয়ে, অনেক ছেলে এবং মেয়ে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আমার সামনে অমুক মাঠ আছে, আমার সামনে অমুক বাহিনীর মাঠ আছে, বা আমার এই বিষয়টা নিয়ে খুব ভুক্তভোগী, তো তাদের জন্য কার্যকরী সমাধান হচ্ছে চাইনিজ ইফিরো এই জেলটি ব্যবহার করতে হবে। সো যারা এই efero gel ব্যবহার করতে চায়, যারা এই পণ্যটি সংগ্রহ করতে চায়, তাদেরকে অরিজিনাল এই পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD, সেখানে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে। আর হ্যাঁ, এই পণ্যটির দাম অনলি ফর 700 টাকা। সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এটি ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করা যাবে। সেহেতু যাদের নখের এরকম বিভিন্ন সমস্যা আছে তারা অবশ্যই যদি সমাধান করতে চায় তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারাই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।